আল্লাহ তোমার হাবিবের উপর দুরূদ সালাম, সালাতু সালাম, জিকির আজকার, তাবাররুকাত, সিন্নি সালাত যা কিছু হয়েছে মালিক এর সওয়াবগুলো লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া হায়াতুন নবী নূর নবীজি আমার সোনার মদিনায় রওজা মোবারকে শুয়ে আছেন। আল্লাহ আমরা গোলামদের নাম ধরে ধরে এই দুরুদ সালামের হাদিয়াগুলো আমার মায়ার নবীর কদম মোবারকে কবুল করে নাও। আল্লাহ আমার নবীর আদরের সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, খাসাতান কারবালার ময়দানে ইমাম হুসাইন সহ যারা পানি দাও পানি দাও বলে শাহাদাত বরণ করলেন, ওই সকল শুহাদায়ে কেরামগণের আরো আপাকে আজকের এই মাহফিলের সওয়াবগুলো পৌঁছায়া দাও। রব্বে করিম আল্লাহ আমার সাথে যারা আমিন আমিন করছেন, জানি না এই জামাতের কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ জনম দরদি আব্বা মারা গেছে, গর্ভধারিণী আম্মা মারা গেছে, সাদা কাপনে মুড়াইয়া বাড়ির পাশে গুরুস্থানে রেখে আসছি। মালিকের তো যত্ন আদর মায়া মমতা মা বাবারা করেছে, কত দূর দরাজ থেকে খবর পাই। ওই যে জনম দরদি আব্বা আমারে কবরের মধ্যে রেখে আসলাম, আল্লাহ জীবনে আর কোনোদিন খবর পাইলাম না। রব্বুল আলামিন আল্লাহ মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, কতবার জানি মায়ের পেটে কতবার লাথি দিয়েছি, কখনো কখনো মায়ের গর্ভে থেকে মায়ের কলিজায় লাথি দিয়েছি। মা জননী বেহুশ হয়ে গেছে। বান্ধবীরা জিজ্ঞেস করছে, বন্ধুর কি হয়েছে? মা পেটের মধ্যে হাত দিয়ে দেখছে সন্তান নড়াচড়া করে। বান্ধবীদেরকে বলছে, বোন রে কিছু হয় নাই, পেটে সন্তান আছে দেখে কলিজায় দেওয়া লাথি হাসি মুখে বরণ করে নিছে। শীতকাল চলে রে আল্লাহ, জীবনে কতবার মায়ের বুকে প্রস্রাব করে দিছি, মা রাগ করে গুসা হয়া ছুঁড়ে ফেলে দেয় না। এই মাঘ মাসের শীতের সময় যখন মায়ের বিছানায় প্রস্রাব করেছি, মা আমার ফেলে না দিয়া বুকে জড়াইয়া রাখছে। খাবার খাইতে চাই না, পিছনে পিছনে খাবার লুকমা নিয়া কতবার আমাদের পিছনে পিছনে দৌড়াইছে। আল্লাহ মমতাময়ী হাতে তোলাইয়া তোলাইয়া আমাদের মুখে খাবার তুলে দিছে। আল্লাহ এমন কলিজার টুকরা আব্বা আম্মা যাদের দুনিয়ায় নাই, আল্লাহ আমাদের এই সমস্ত জনম দরদি আব্বা আম্মার হাতে পায়ের মধ্যে তুমি জাহান্নামের জিঞ্জির লাগায় না। রব্বুল আলামিন আমাদের মায়ের খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খানদানের খানদান, দাবিদার পাওনাদার, হকদার, যত মায়া মহব্বতের মানুষ যে যেখানে আছেন আল্লাহ প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সালন এলাকার হোয়াটসঅ্যাপ গ্রুপ করে আমার প্রবাসী ভাইরা, দেশের বাইরা, দেশ বিদেশ থেকে তোমার কালামের মহব্বতে, তোমার কালামের মহব্বতে, তোমার হাবিবের মহব্বতে, তোমার দিনের মহব্বতে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা দিয়া Dubai, Qatar, Oman, Japan, German, London, America, Italy, Portugal সহ বিভিন্ন দেশ থেকে প্রবাসী ভাইরা টাকা দিয়ে আজকের মাহফিল সাজাইলো। আল্লাহ প্রাণ ভরে দোয়া করি আমার এই সমস্ত গ্রুপের ভাই যারা, আল্লাহ তাদের কামাইয়ের মধ্যে তুমি খায়ের এবং বরকত দান ফরমাও। মালিক তাদের দুই হাত ভরে রিজেক দিয়ে তুমি দুই হাত ভরপুর করে দাও। আল্লাহ আমার প্রবাসী ভাইরা এমন দেশে তাকে মা নাই, বাবা নাই, বন্ধু বান্ধব নাই, সকালবেলা উঠে নিজে রান্না করে নিজে খায়া ডিউটিতে যায়, অসুস্থ হইলে একটুখানি সেবা করার কোনো মানুষ নাই। আল্লাহ নিজেরা কষ্ট করে হলেও টাকা বাড়িতে পাঠায়, তাদের টাকা দিয়ে আমরা আরামায়েশে দিন কাটাই। আল্লাহ এমন সোনার টুকরা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা যে যেই দেশের মধ্যে আছেন, তোমার দরবারে আমানত করলাম আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের চাদরে উঠায়া না।
আল্লাহ যারা অসুস্থ আছেন তোমার কুদরতের দাওয়া দিয়ে শেফা দান ফরমাও। আল্লাহ তোমার হাবিবের জুতা মোবারকের উসিলায় শেফা দান ফরমাও। আল্লাহ রাব্বে করিম খাসাতান আয় আল্লাহ আমার উমর ভাই বারবার যোগাযোগ করেছেন। আল্লাহ সকলের নাম আমি জানি না, উমর ভাইয়ের নাম বলছি এই কারণে কেউ রাগ করেন না বাবা। বারবার যোগাযোগ করছে, আল্লাহ এত কষ্ট এত পরিশ্রম করেছে। আল্লাহ ও আমার ভাই ওমরকে তুমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর আল ফারুকের সাথে তুমি কবুল কইরা নাও। রব্বুল আলামিন খাসাতান যাদের জন্য দোয়া হয়েছে, হারুন মিয়া, জনাব নুরুস নুরুস খান, জনাব মোহাম্মদ মদরিস মিয়া সহ এই এলাকা থেকে আরো যত মুরব্বিয়ানে কেরাম যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ এই শবে বরাতের উসিলায় আমাদের মায়ের খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি খানদানের খানদান, দাবিদার পাওনাদার হকদার যত মায়া মহব্বতের মানুষেরা কবরে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বে কারীম, মাহফিলে আসার পরে খবর পেলাম আমার শাশুড়ি অসুস্থ। মালিক তোমার বান্দি ছেলের মতো মহব্বত করেন। আল্লাহ ফোন এসেছে দোয়া করার জন্য। মালিক তোমার বান্দি ছেলের মতো মহব্বত করে রে মাওলা। আল্লাহ আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের উসিলায় তোমার বান্দিকে তুমি শেফা দান ফরমাও। রব্বে করিম, আমার ডানে বামে মুরব্বিয়ানে কেরামেরা বসা, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে সিদ্দিক আকবরের সাথে কবুল ফরমাও। আল্লাহ আমার যুবক ভাইদেরকে ইমাম হুসাইনের সাথে কবুল ফরমাও। পর্দার আড়ালের মা বোনদেরকে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কবুল ফরমাও। রব্বে করিম, এই মাহফিলে যারা টাকা পয়সা বুদ্ধি পরিশ্রম দিয়েছেন, আল্লাহ আল্লাহ মাহফিলের জন্য যারা খেদমত করলেন, মালিক প্রাণ ভরে দোয়া করি, আমার একটা ভাইকেও তুমি দুনিয়ার কোন মানুষের দরবারের মোহতাজ বানায়ো না। এলাকার উপর তোমার খাস রহমত বরকত নাজিল ফরমাও। আল্লাহ দেশে বিদেশে যারা আছে সবাইকে তোমার দরবারে আমানত করলাম, তোমার রহমতের কুলে উঠায়া না।
واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, মুবারকবাদ জানাচ্ছি হযরত মাওলানা মুফতি হুসাইন আহমদ আনাবি হুজুরকে আমাদের সম্মুখে।